এর তুলনায় মালয়েশিয়ানদেরকে যদি দেখেন, তাদের সংবিধানে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে খুব গুরুত্বের সাথে জায়গা দেওয়া আছে। পাশাপাশি অন্যান্য ধর্মাবলম্বীদের সম্পূর্ণ অধিকার থাকবে ধর্মচর্চা, সে কথাও বলা আছে। তাদের প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে পুত্রাজায়াতে আমি গিয়েছি, দেখেছি যে বিশাল সুরম্য মসজিদ, পুরো মন্ত্রী পরিষদ এসে সেখানে জামাতের সাথে নামাজ আদায় করেন। তাদের মন্ত্রীদের ছেলেমেয়েরা নামাজ আদায় করেন, তারা আল্লাহ বলেন, তারা মসজিদ ইমামতি করেন, সরকার প্রধান মসজিদ ইমামতি করেন, খুতবা দেন যখন বিশেষ করে পশ্চিমে যান। কই তাদের এই ধর্মচর্চা এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা একটা লেভেল পর্যন্ত বাধ্যতামূলক, কই তাদের উন্নতির পথে তো তাদের ধর্ম বাধা হয় নাই। যত বাধা সব দেখবেন এই বঙ্গে। এই বাধাগুলো আপনাদেরকে ডিঙ্গাতে হবে, আপনাদেরকে অতিক্রম করতে হবে। গত 50 বছর যাবৎ আমাদের রাষ্ট্র থেকে ইসলামকে দূর দূর করা হয়েছে, সংবিধান থেকে, আইন থেকে, সংসদ থেকে, সবকিছু থেকে। মানে ইসলাম থাকলেই মনে হয় মুসিবত। কিন্তু 50 বছরে আমরা যেভাবে এগিয়ে যেতে পারতাম তার ধারে কাছেও যেতে পারিনি। এখনো আমাদের দেশের শিক্ষা, চিকিৎসা প্রত্যেকটা খাতে আপনি দেখবেন ততই বচ অবস্থা। তাহলে ইসলামকে দূর দূর করে আমরা কি লাভ করলাম?